বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেজেএফ এক্সক্লুসিভ জামদানি কালেকশন থেকে আজকে আমাদের সন্ধ্যার লাইভে চলে আসলাম। তো আজকে আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি জামদানি দেখাবো। আসলে জামদানি বলতেই আমরা বুঝি যে এটা একটু এক্সপেন্সিভ শাড়ি। আসলে আমাদের তাঁতিরা খুব কষ্ট করে এই শাড়িগুলো নিজে হাতে বুনন করে, যার কারণে সময় লাগে বেশি এবং এই জন্য কস্টিংটাও বেড়ে যায় আসলে। তো বাজেট ফ্রেন্ডলি বলতে আমরা আজকে দুই হাজার পঞ্চাশ টাকার যে শাড়ি শাড়িগুলো আমাদের আছে সেখান থেকে কিছু কালার আমরা দেখাবো। তো সবাই জয়েন হবেন এবং সাউন্ড লাইট ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করবেন।
Slow connection.
তো ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য এবং আশা করি লাইট সাউন্ড সবকিছু ঠিক আছে। তো আমরা শুরু করে দিচ্ছি। প্রথমে আমি খুব সুন্দর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আমাদের বটল গ্রিন কালারের মধ্যে। বটল গ্রিন কালারের মধ্যে কিন্তু জরি সুতার কাজ করা, যেটা শাড়িটাকে অনেক বেশি গর্জিয়াস করে তুলেছে। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস এবং ব্লাউজ পিসে কিন্তু সোয়া এক গজের মতো কাপড় থাকে আমাদের। খুব সহজেই কিন্তু আমরা ফুল হাতা ব্লাউজ বানিয়ে ফেলতে পারি। তো এই হচ্ছে শাড়িটা। পাড়টা তিন জরি সুতা দিয়ে কাজ করা আছে, সিলভার, কপার এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে এবং মাঝখানে এভাবে এই এরকম ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে আমাদের শাড়িটার ফ্রন্ট সাইডটা। আমরা চলে যাচ্ছি আঁচলের অংশটাতে।
এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা। আঁচলে আঁচলে কিন্তু এভাবে হালকা করে সুতা দিয়ে কাজ করা আছে। এখানেও তিনটা জরির ব্যবহার আছে, গোল্ডেন, সিলভার এবং কপার কালারের। এই হচ্ছে শাড়িটার ফ্রন্টের অংশটা এবং তারপরে হচ্ছে হালকা করে কাজ যাবে। এই যে এভাবে হালকা করে কাজ কাজ যাচ্ছে। তো এই শাড়িগুলোতে টোটাল সাড়ে সাড়ে সাত হাতের হাতের মতো কাজ থাকে, বাকি শাড়িটা হচ্ছে ফাঁকা থাকে, ঘুড়ি হিসেবে যেটা আমরা বলি। আসলে জামদানি আমরা দেখা যায় অনেক দামি শাড়িরও কিন্তু ফুল শাড়িতে কাজ থাকে না, টোটাল সাড়ে দশ হাতের মতো হাইয়েস্ট কাজ থাকে। তো এইটা হচ্ছে আমাদের যারা আমরা আসলে সাধ্যের মধ্যে জামদানি কিনতে চাই তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন। তো দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি। তা আমি চলে যাচ্ছি এরপরের পরের যে কালারটা দেখাবো সেটাতে। তো এরপরে চলে যাচ্ছি একটা off white colour. Off white কালারের মধ্যে এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজে কিন্তু এভাবে সুতা দিয়ে কাজ করা আছে, হাতের পোর্শনে পড়বে এটা। এবং এই হচ্ছে আমাদের শাড়িটা, এটারও সেম ডিজাইনই আছে, কিন্তু ওই আমার বটল গ্রিন শাড়িটা হচ্ছে জরি সুতা কাজ ছিল, এটা হচ্ছে সেলফ সুতা দিয়ে কাজ করা আছে। সেলফ সুতা এবং জরি সুতা, জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে সেলফ সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে এটা, এটা জরি সুতা, জরি সুতা। তো শাড়িগুলো আসলে ফিনিশিংটা খুবই সুন্দর, খুব ভালো একটা কোয়ালিটির মধ্যেই আছে। তাঁতি ভাইদের অনেক অনেক ধন্যবাদ যে খুব সুন্দরভাবে ওনারা আসলে আমাদের এই শাড়িগুলো মেক করে দিচ্ছে। আচ্ছা, আমাদের হচ্ছে টার্সেল করিয়ে নেওয়ার অপশন আছে। আমরা শাড়িতে তাঁতের তাঁতিদের মাধ্যমে টার্সেল করিয়ে দিয়ে থাকি, যাতে শাড়িতে কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় শাড়ি সুতা টুতা উঠে গেলে তখন আবার অসুবিধা হয়, যার কারণে তাঁতিদের মাধ্যমেই কিন্তু আমরা টার্সেল করিয়ে দিয়ে থাকি। এবং টার্সেল বাবদ আমরা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পে করতে হয়। এই যে এটা আমাদের এই এই শাড়িটা টার্সেল করা আছে, আমি হচ্ছে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, টার্সেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে টার্সেলটা হচ্ছে এরকম। টার্সেলের জন্য কিন্তু শাড়িটা আরো সুন্দর একটা, আরো দেখতে ভালো লাগে। তো এই তো আঁচলের অংশটা, আঁচলের অংশটাতে হালকা করে কাজ করা থাকে। আর এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশে এভাবে কাজ করে দেওয়া থাকে এবং ভিতরে ফ্রন্টের পরে যে অংশটা কুচি হচ্ছে প্রথম একটা একটা কিংবা দুইটা কুচির মধ্যে হচ্ছে এই কাজটা পড়বে, এই যে এরকম হালকা কাজটা পড়বে। এটা এই শাড়িটার কালারটা হালকা তো, যার কারণে হয়তো বা কাজটা অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। গাঢ় শাড়িগুলোতে কাজটা মোটামুটি বোঝা যায়। তো এই হচ্ছে হালকা কাজটা। টোটালি হচ্ছে আঁচল থেকে শুরু করে টোটালি সাড়ে সাত হাজার মতো কাজ থাকে এই শাড়িগুলোতে। এবং এই শাড়িগুলো কিন্তু এখন অনেকেই নিয়ে থাকেন, আমাদের খুব ডিমান্ড আছে এই শাড়িগুলোর, যার কারণে এই শাড়িগুলো আমরা বারবার রিস্টক করি। তো এই শাড়িটারও প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা এবং টার্সেল বাবদ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এছাড়া পিকো ফলস এগুলো করিয়ে দেওয়া হয়, পিকো ফলস টার্সেল তিনটা মিলিয়ে হচ্ছে তিনশো টাকা। তো শাড়ির দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে অন্যান্য সার্ভিস যদি আপনারা নিয়ে থাকেন সেটার জন্য চার্জ যুক্ত হবে। আর এছাড়া আমাদের ডেলিভারি সিস্টেম সম্পর্কে বলে বলে দিই, আমাদের হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো এর মধ্যে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। একশো বিশ টাকায় হোম ডেলিভারি দেওয়া দিয়ে হয়। তো এটা চলে যাচ্ছি আমরা একটা মেরুন কালার। এই মেরুন কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে ব্লাউজ পিসটা চলে যাচ্ছে। এটা ডিজাইনটা একই একই শুধু কালারটা চেঞ্জ। অফ হোয়াইট অফ হোয়াইটটা যেটা যেরকম ডিজাইন এটাও সেই একই রকম ডিজাইন, সেলফ সুতা এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। গাঢ় কালার হওয়াতে কাজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং ফুটে উঠেছে। এই শাড়িটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো চলে যাচ্ছে আঁচলের অংশে। এই যে এটা হচ্ছে আমাদের এই শাড়িটার আঁচল, আঁচলের অংশটা। আঁচলটাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। ফ্রন্টের পরে হচ্ছে এরকম হালকা করে কাজ করা থাকবে, হালকা করে কাজ করা আছে। টোটাল হচ্ছে সাড়ে সাত হাত পরিমাণ কাজ আছে। শাড়ি হচ্ছে বারো সাড়ে বারো হাতের মতো শাড়ি আছে এবং ব্লাউজ পিস আছে সোয়া এক গজ, মানে দুই হাতের একটু বেশি, প্রায় আড়াই হাতের মতো আর কি ব্লাউজ বাবদ আছে। তো শাড়ির প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের আরো অনেক কালার আছে, আপনারা পেজে ছবি দেওয়া আছে, পেজ থেকে ছবি নিয়ে আমাদের ইনবক্স করবেন। তো এটা হচ্ছে একটা মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে ব্লাউজ পিস, একই রকম ব্লাউজ, ব্লাউজে কিন্তু হাতে কাজ করবে, হালকা করে কাজ করে দেওয়া থাকে। আর এই হচ্ছে শাড়িটা।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আছে। এগুলো হচ্ছে চল্লিশ ফর্টি কাউন্ট সুতায় করা থাকে। ফর্টি কাউন্ট সুতা করার জন্য শাড়িটা কিন্তু অত বেশি পাতলা হয় না। আমরা জামদানি শাড়ি বলতেই একটু বুঝি যে একটু থিকনেস থাকবে খুব। তো এই ফর্টি কাউন্টের জন্য সুতাটা একটু মোটা হওয়াতে এই শাড়িগুলো কিন্তু অতটা পাতলা হয় না, একটু ঘন কাজেরই হয়। তো এইটা হচ্ছে আঁচলের পোর্শন এবং এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। শাড়ির ফ্রন্টের অংশটাতেই আসলে এই শাড়িগুলোর কাজ থাকে, ফ্রন্টের অংশটা, এবং ব্যাক সাইডে ফ্রন্টের পরে যাচ্ছে এরকম এরকম ভাবে কাজ করা, হালকা করে কাজ করা আছে। আশা করি কাজটা বোঝা যাচ্ছে। তো এই সুন্দর শাড়িটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকায় আমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি এবং সাথে আমরা পিকো ফলস টার্সেলের সার্ভিস দেওয়া দিয়ে যাচ্ছি। এছাড়া একেবারে আপনার ঘরে বসেই কিন্তু পেতে পারেন শাড়িটা। আমরা সব সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিচ্ছি। এরপর যে শাড়িটা, এটা আর খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে আছে, সি গ্রিন এবং ইয়েলো কম্বিনেশনে আছে। এই হচ্ছে শাড়িটার ফ্রন্ট সাইড। প্রত্যেকটা শাড়ির ডিজাইনটা একই রকমই আছে। এবং এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলটা হচ্ছে ইয়েলোর সাথে, এটা এটা ম্যাচিং না, এটা হলো কন্ট্রাস্টে, সি গ্রিনের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, আর ভেতরে এভাবে কাজ করা আছে। এই যে এই শাড়িটা একটু গাঢ় কালার হওয়াতে এবং দুইটা কালার হওয়াতে কিন্তু হালকা কাজটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু একই রকমের কাজ থাকবে, অনেক সময় কালার হালকার জন্য বোঝা যায় না, ক্যামেরায় আসে না, তো এরকম আর কি, ভিতরটা এরকম থাকে। তো টোটাল সাড়ে সাত হাত পরিমাণ কাজ আছে, আঁচল থেকে শুরু করে সাড়ে সাত হাত পরিমাণ কাজ থাকবে। শাড়ি হবে সাড়ে বারো হাত এবং ব্লাউজ পিস হচ্ছে সোয়া এক গজ। তো এটারও কিন্তু প্রাইস পড়ে যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকায় আমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা চলে যাচ্ছে একটা একদম স্কাই ব্লু কালার। এই শাড়িটার একটু কাজটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট মাঝখানের কাজটা একটু ডিফারেন্ট আছে। এই যে মাঝখানের কাজটা কিন্তু একটু জালি জালি যে কাজ, জালি কাজ যেটা বলি আমরা জামদানির ভাষায়, তাঁতিরা জালি কাজ বলে থাকেন, ওই কাজটা করে দেওয়া আছে এটা। আর এই হচ্ছে পাড়ের অংশটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব হালকা একটা স্কাই নীল, যেটা স্কাই ব্লু, স্কাই ব্লু। এবং এখানে হচ্ছে এই সেলফ সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা আছে। আঁচলটাও একই রকম অন্যান্য শাড়িগুলোর মতোই এরকম হালকা করে কাজ করা, এবং ভেতরটা ভেতরটাতেও এরকম ভাবে হালকা করে কাজ করা আছে। এই যে ভেতরটাতে হচ্ছে এভাবে কাজ করা। তো এই শাড়িটার মধ্যেও আমরা পাচ্ছি হচ্ছে সাত থেকে সাড়ে সাত হাত পরিমাণ কাজ থাকবে, ব্লাউজ পিস সহ আছে। দুই হাজার পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। মেসেজ দেখা যায় না। আচ্ছা, এটা এবার চলে যাচ্ছি সেই স্কাই ব্লু যেটা আমরা দেখলাম সেই কালারটাই, এটা হচ্ছে আরেকটা কালার, একেবারে হাওয়াই মিঠাই যে কালারটা সেটা পিঙ্ক, একদম হালকা পিঙ্ক একটা কালার। এই যে খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে ভিতরের অংশটা, ভিতরের অংশটা হচ্ছে এরকম জালি জালি কাজ করা আছে, জালি জালি কাজ করা আছে। এটা হচ্ছে সেলফ সুতা এবং গোল্ডেন সুতা, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। ভেতরটা হচ্ছে এরকম, ভেতরটা হচ্ছে এরকম ভাবে কাজ করা। তো টোটাল এটার মধ্যেও সাড়ে সাত হাত পরিমাণ কাজ হবে, ব্লাউজ পিস আছে সাথে, এবং প্রাইস চলে যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। প্রাইস চলে যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
তো আজকে এই শাড়িগুলোই দেখালাম। এছাড়া অন্যান্য কালার যদি আপনাদের মনে করেন যে অন্য কালার নিব, তাহলেও আমাদের পেজে আছে, পেজে নক করবেন, অথবা আমরা হচ্ছে আমাদেরকে কালার বলে দিলে এবং ডিজাইন বলে দিলে আমরা কিন্তু কাস্টমাইজ করে প্রি অর্ডার বেসে বানিয়ে দিয়ে থাকি। তো কারোর যদি কোনো কালার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই কালারগুলো বানিয়ে দিতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।